আসসালামু আলাইকুম। আমি একটা কোরআন শরীফের গিলাফ, আমি কাপড়টারে চার বাজে ভাঁজ করে নিয়েছি। এখন আমি মাপ নেব। আঠারো, আঠারোর দুই ভাগে ভাগ করলে নয়, নিলাম নয়। এইভাবে নিতে হবে নয়, এভাবে নিতে হবে নয়, চিহ্ন রেখে এভাবে নয়, নয়, এভাবে নয়। এখন আমি যে দাগ দিয়েছি দাগে দাগে কেটে নেব। আমি নীতির জন্য এই কাপড়টা। এখন আমার গিলাপের কাপড় কাটা শেষ। মানে কিভাবে আমি গিলাপটা তৈরি করব, বাজ নিব আমি দেখাইতেছি। এভাবে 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 সেলাই করে নিতে হবে। আমি গিলাপটা সেলাই করে দেখাবো। এখন আমি গিলাপটা সেলাই করে দেখাবো। এই সাইড দিয়ে এই সাইড পর্যন্ত কি আমি এখন সেলাই করে নিব। আমি দুই দিক দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি এই মাথা এই মাথা এভাবে সেলাই করে নিব। উল্টা করে সেলাই করে নিতে হবে।
আমি একটা কোনা জোড়া লাগিয়ে নিয়েছি। এখন আমি বাকি কোনাটা এভাবে জোড়া লাগাবো। এখন এই কোনাটা এভাবে সেলাই করে নিতে হবে। আমি দুই দিক দিয়ে সেলাই করে নিয়েছি, গিলাফটা তৈরি করে নিয়েছি। এখন আমি এদিক দিয়ে নেতিটা জয়েন্ট করব। এখন আমি নেতিটা সেলাই করে নিব। নেতিটা সেলাই করা শেষ। এখন আমি নেতির মধ্যে ফুল লাগাবো। এখন এই সাইড দিয়ে কেটে সমান করে নিব। এখন বাউ করে যেভাবে কেটে নিব, এভাবে কেটে নিব। এখন এটার সাথে কি জয়েন্ট করে নিব। গিলাফ শিলানো শেষ।